যথাযথ মর্যাদার সাথেই হুগলির আরামবাগে পালিত হলো নারী দিবস। নারী দিবসকে সামনে রেখে শনিবার সকালে পল্লীশ্রী মোড় থেকে গার্লস কলেজ পর্যন্ত আরামবাগ পুলিশ প্রশাসনের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি র্যালির আয়োজন করা হয়েছিল। এই র্যালিটি গার্লস কলেজে শেষ হয়। কলেজে এদিন নারী ক্ষমতায়নের বিষয়ের উপর একটি সেমিনার আয়োজন করা হয়েছিল। আরামবাগ এডিআই অফিসের তরফ থেকে রথিন বিশ্বাস, Sub Inspector of Schools, Secondary Education, তিনি কলেজ ও কয়েকটি স্কুলের সঙ্গে যোগাযোগ করেন। স্কুল থেকে পড়ুয়া, শিক্ষিকা, আরামবাগ থানার মহিলা পুলিশ কর্মীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তবে এদিন বিশেষ আকর্ষণ হিসেবে ছাত্রা হাই স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রীদের পক্ষ থেকে নারী ক্ষমতায়ন বিষয়ের উপর একগুচ্ছ অনুষ্ঠান করা হয়। এই দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিতালি বাগ সাংসদ। এছাড়াও ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্যরা। এ বিষয়ে আরামবাগ সাংসদ মিতালি বাগ ও অন্যান্যরা কি বলছেন, বিস্তারিত শুনুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওনার কলেজেই আজকে এই অনুষ্ঠান হচ্ছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা। ম্যাডাম, আমাদের এমপি ম্যাডাম, আমাদের
Rise the woman inside you. Happy Women's Day. Arambagh police station ডিস্ট্রিক্টের উদ্যোগে।
আজকে বিশ্ব নারী দিবস। এই বিশ্ব নারী দিবস উপলক্ষে বিশ্বের সমগ্র নারীকে জানাই আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তার কারণ দেখুন, আগেকার দিনে একটা নারী, মানে একটা মেয়ে যখন কন্যা সন্তান জন্মাতো, 5-6 অবধি পড়াশোনা হতো তো হতো, না হতো না হতো, তাকে পরের বাড়িতে চলে যেতে হতো। কিন্তু এখন দেখবেন একটাই স্লোগান আমাদের মধ্যে ঘোরাফেরা করে, কন্যা রত্ন করবে যত্ন। তার কারণ একটা নারী হচ্ছে মহিষাসুর মর্দিনী, একটা নারী জগদ্ধাত্রী, একটা নারী হচ্ছে চণ্ডী, আবার তিনি আবার মা। তো আজকে আমরা আজকে ভীষণভাবে গর্ববোধ করছি, আমরা এত স্বচ্ছন্দ স্বাধীনভাবে নারী দিবস পালন করছি সমস্ত মহিলাদের নিয়ে, স্কুলের ছাত্রীদের নিয়ে, অভিভাবিকাদের নিয়ে, মায়েদের নিয়ে। আজকে আমাদের কি বলবো, আজকে একটা খুব আমাদের খুব গর্ব হচ্ছে, গর্বিত, আনন্দিত এবং আপ্লুত বলবো আজকে দিনে এই বিশ্ব নারী দিবসে দাঁড়িয়ে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন? ছাত্রী, বিশেষ করে ছাত্রীদের উদ্দেশ্যে।
আর ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে স্বাধীন চেতা মনোভাব নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2011 সালে ক্ষমতায় এসেছিলেন, তিনি নারী ক্ষমতায়নের দিকে বেশি কিন্তু তিনি আগ্রহ বেশি জোর দেখিয়েছিলেন, বা ওনার বলে বলীয়ান হয়ে আমরাও কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। আমি ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কোথাও তারা যেন ভেঙে না পড়েন। মনের এই যে স্বাধীন চেতা মনোভাব, এটা ধরে নিয়ে পথে যতই আঘাত আসুক না কেন, যতই বিপত্তি আসুক না কেন, আমরা কিন্তু, আমরা নারীরা ঠিক আমাদের গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাব।
এই বিষয়ে।
সবাইকে নারী দিবসের অনেক শুভেচ্ছা, এটাই। আর যেহেতু মহিলা মানে ওম্ব, আমরা গর্ভ বা আমরা সৃষ্টিকে রিপ্রেজেন্ট করি, তাই জন্য সৃষ্টিকে যদি আমরা সম্মান করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে সব দেশ অনেক বেশি এগোবে বলে মনে করি।
জেনারেল পিএস থেকে যেটা স্টেশন গ্রামীণ, সেখান থেকে নারী দিবস করেছেন এবং আমাকে আইসি ম্যাডাম ফোন করেছিলেন বারবারই। খুব গর্ব অনুভব করছি, কেননা নারী দিবস এমন একটা দিন, আমি আমার প্রত্যেক বান্ধবী, প্রত্যেক মা, প্রত্যেক বোন, প্রত্যেক আমার যারা সহকর্মী, সহযোদ্ধা, আমার এই যে ছোট বোনের মতন সব আমার কাউন্সিলররা যারা মহিলা, আমি তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি নারী দিবসে। এবং নারীরা যে কোথাও পিছিয়ে নেই, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমরা তার জন্য গর্বিত, আমরা আনন্দিত, আমরা তাকে নিয়ে অহংকার করার মতন একজন মানুষ আমাদের মহিলা মুখ্যমন্ত্রী। আমরা প্রত্যেককে আজকের দিনে সমস্ত নারীদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং নারীরা কিন্তু কোনো দিকেই কম নয়। আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।